যিনি কলিযুগদাতা শ্রীমন গৌরহরি, যিনি নদিয়া ইন্দুয়া কুমোদ বধুয়া, যিনি কিনা রসের নাটুয়া গোরা, যিনি নিত্য নৈমর্ত ভক্ত হৃদয় রমণকারী শ্রীমন গৌরহরি। গৌরাঙ্গ সুন্দর নবদ্বীপের মাঝে সারাদিন হরিনাম সংকীর্তনে খেলা করেছিলেন। হরিনামের খেলাকে সাঙ্গ করে দিয়ে মহাপ্রভু ঘরে ফিরে এসেছিলেন। মাতা শচী দেবী প্রাণের নিমাইকে দর্শন করে আরতি করেছিলেন। আরতি শেষ করে নিমাইকে সেবা দিয়ে শয়ন মন্দিরকে আলোকিত করে নিমাই চাঁদকে শয়নে দিয়েছিলেন। তো নিমাই চাঁদ ঘুমিয়েছিলেন, হঠাৎ আকাশে যে পূর্ণিমার পূর্ণ চাঁদের উদয় হয়েছিল, সেই চাঁদের কিরণ রশ্মি গোবাক্ষের দ্বারটিকে উদ্ঘাটন করে দিয়ে নিমাই চাঁদের বদনমণ্ডলে এসে পড়েছে। নিমাই চাঁদ যেখানে ঘুমিয়েছিল পাশে ছিল গোবাক্ষ মানে জানালা, তার দ্বারটিকে ভেদ করে দিয়ে চাঁদের জ্যোতি নিমাই চাঁদের বদনমণ্ডলে পড়েছে। নিমাই চাঁদ আর শয্যায় থাকতে পারল না, শয্যাকে পরিত্যাগ করে একাকিনী নবদ্বীপের পথ দিয়ে মহাপ্রভু যাত্রা করেছে। দেখলেন নবদ্বীপের অতি অপূর্ব শোভা, অসংখ্য কুসুম দল প্রস্ফুটিত হয়েছে। কুসুমের মধু পান করবার আসে মাতাল তৃষ্ণার্ত ভ্রমরগণ যেন গুনগুন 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 স্বরে গান করছে। কোন কোন ভ্রমর গুনগুন গুনগুন স্বরে গান করছে, আবার কেহ বা ফুলের উপরে বসে মধু পান করছে। সেই গুঞ্জন ধ্বনিকে শ্রবণ করে মহাপ্রভু একাকিনী সুরধ্বনি গঙ্গার কিনারায় গিয়ে দাঁড়িয়েছে, হেমদণ্ড বাহুত্তালন করে দিয়ে। গঙ্গা মহাপ্রভুকে দর্শন করে মনে মনে ভাবছে, প্রভু কোটি জন্ম সাধনা করে যে চরণ পাওয়া যায়, আজ সেই বিরিঞ্চি বাঞ্ছিত চরণ কমল আমি পেয়েছি। এই সময় আমার বক্ষের জল দিয়ে যদি তোমার চরণ দুখানা আমি ধৌত করতে পারতাম প্রভু, আমার তাপিত হৃদয় বুঝে শীতল হয়ে যেত। এই জন্য গঙ্গা উত্তল তরঙ্গে তরঙ্গিতা হয়ে দুই কোলে আছাড় খেয়ে পড়েছে। জলের ঢেউ এসে প্রভুর চরণ দুখানা ধৌত করে নিয়ে গেল। নবদ্বীপের এত অপূর্ব শোভা এর আগে কেউ কখনো কোনো দিনে দর্শন করি। চাঁদের জ্যোতি পেয়ে গঙ্গা যেন আনন্দে ঝলমল ঝলমল করছে। গঙ্গাকে দর্শন করে মহাপ্রভু ভুলে গেলেন যেটা নবদ্বীপ ধাম। মনে পড়ে গেছে সে বৃন্দাবনের পরম ভক্ত ভাগ্যবতী শ্রী যমুনার কথা মনে পড়ে গেল। গঙ্গাকে যমুনা ভেবেই প্রভু উচ্চ ঈশ্বরে ডাক দিয়েছে, যমুনা যমুনা, আরে ও যমুনা, তুমি কি বৃন্দাবনের সেই যমুনা? সেই যমুনা যদি হবে তবে কথা বলছো না কেন?
বাবা বাবা বাবা
একবার কথা বলো। বৃন্দাবনের রসে বিভোর হয়ে গিয়ে মহাপ্রভু উচ্চ ঈশ্বরে ডাক দিয়েছে, যমুনা আরে ও যমুনা, তুমি কি সেই যমুনা প্রবাহিনী? তুমি উজান চলো যমুনা।
যমুনা ও যমুনা, বলো বলো তুমি কি আমার সেই যমুনা প্রবাহিনী? ও জান ছল যমুনা,
ও যমুনা, তুমি কি সেই যমুনা প্রবাহিনী? উজান যমুনা,
কথা বলো না।
বলো বলো, কথা বলো না।
একবার কথা বলো না।
আরে ও যমুনা কথা বলো না,
বলে ও যমুনা কথা বলো না।
আরে যমুনা কথা কইছ না কেনে, ও যমুনা কথা বলো।
বলে যমুনা কথা বলেছ না কেন, ও যমুনা কথা বলো না।
তুমি লীলা হেরিলে আর চরণ ধোয়ালে,
তুমি লীলা ঘেরিলে আর চরণ ধোয়ালে,
তুমি লীলা হেরিলে আর চরণ ধোয়ালে।
বলি সে কথা কি তোমার নাই গো মনে, লীলা হেরিলে আর চরণ ধোয়ালে।
বলি সে কথা কি তোমার নাই কি মনে, লীলা ঘেরিলে আর চরণ ধোয়ালে।
আরো মনে করে দেখো, কোথা চারু চন্দ্রাবলী, কোথা বাসে জল কেলি,
আচ্ছা বলো, কোথায় ছাড়ো চন্দ্র বলি, কোথায় শিবা জল কেলি,
ওরে কোথা চারু চন্দ্র বলি, ওরে কোথা বাসেই জল কেলি,
কোথায় রাস বিহারী হরিব।
বংশীধারী বামে বিনোদিনী,
কোথায় রাজবিহারী বংশীধারী,
বামে বিনোদিনী,
কোথায় রাজবিহারী ওই বংশীধারী।
বামে বিনোদিনী।
যমুনা ও যমুনা, তুমি কি সেই যমুনা প্রবাহিনী? উজান চালো যমুনা।
যমুনা একবার কথা বল, কোথা চারু চন্দ্রাবলী, কোথা রাসে জলকেলি, কোথায় রাসবিহারী বংশীধারী, বামে রাধা বিনোদিনী। যমুনা, বৃন্দাবনের কথাকে তোমার কিছুই মনে নেই? তোমার তীরেই যাবে কত লীলা করেছে। বৃন্দাবনে তো রাস হয়েছিল বাবা, বৃন্দাবনে যত প্রকার লীলা হয়েছে কলিযুগে গৌরূপে এসে ভগবান ঠিক তত প্রকার লীলাই করেছে জগৎকে জানানোর জন্য। তাহলে রাস একবার বৃন্দাবনে হয়ে গিয়েছে, আজ কলিযুগে কেন আবার রাস হচ্ছে? কেন গৌরহরি আবারও কলিযুগে রাসলীলা করছেন? না ভক্তের মনোবাসনা পূর্ণ করবার জন্য। ভক্তকে ওই যে ভোলানা, বৃন্দাবনে যখন রাস হয়েছিল বাবা, সে রাসমঞ্চে দাঁড়িয়েছিলেন মা যোগমায়া যোগেশ্বরী। সেখানে নারী ছাড়া কোনো পুরুষের যাওয়ার কিন্তু অধিকার ছিল না। কিন্তু সেই লীলাকে দর্শন করবার জন্য স্বয়ং ভোলানাথ একটা গোপীরূপ ধারণ করে গিয়েছে। নাম হয়েছিল তার শ্বেত গোপী। তো মাথায় ঘোমটা দিয়ে আসছে, রাসমঞ্চের নৃত্যগীত আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে। মা যোগমায়া চিন্তা করছে, এই তো একটু আগে নৃত্যগীত হচ্ছিল, সব আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে, কি ব্যাপার? এখানে অন্য কেউ কি প্রবেশ করেছে যে রাসের অধিকারী নয়? তো একটু এগিয়ে গিয়ে দেখতে পেয়েছে একটা গোপী আসছে, মাথায় ঘোমটা দেওয়া। মা যোগমায়াকে ডাক দিয়েছে, এই যে
হ্যাঁ হ্যাঁ,
কে তুমি?
আমাকে চিনতে পারছো না? আমি তো শ্বেত গোপী।
তোমার নাম শ্বেত গোপী?
হ্যাঁ,
তা তুমি কোথায় যাচ্ছ?
আমি এই রাসলীলা দর্শন করতে এসেছি।
তোমাকে তো এর আগে কখনো দেখিনি আমি,
এর আগে দেখবে কি করে? আমি এর আগে তো আসিনি, এই প্রথম এলাম।
আজকে প্রথম এসেছো।
হ্যাঁ,
তো তাকে দেখছে পেটটা একটু মোটা, খুব লম্বা।
খেয়ে আইছি না এক।
আচ্ছা গোপী,
হ্যাঁ,
তুমিও নারী আমিও নারী, নারীর সামনে মাথায় ঘোমটা দিয়েছো কেন?
হয়তো আমার এই যে বদনখানা আমি কাউকে দেখাই না, তবে দেখাই একমাত্র নিজপতি আর এই জগৎপতিকে, তাছাড়া অন্য কাউকে দেখাই না।
তা বেশ ভালো। তা হঠাৎ দেখছো অঙ্গ থেকে সিদ্ধির গন্ধ বাহির হচ্ছে।
ও গোপী,
কি
সিদ্ধির গন্ধ বাইর হচ্ছে কেন তোমার অঙ্গ থেকে?
সিদ্ধির গন্ধ?
আলু সিদ্ধ খায় না তো,
সিদ্ধি খাও নাকি?
না, আমার যে স্বামী একটু সিদ্ধি সেবা করে, তা হয়তো সেবা দিতে যেয়ে আমার এই বসনে লেগে গেছে।
আলু সিদ্ধ খাইস তো এই জন্য।
ও তাই? ওমা, যার স্বামী যা সেবা করে তার তো একটা চেনা থাকবে না। পার্বতী চিন্তা করছে আমার স্বামী ভোলানাথ সিদ্ধি সেবা করে, তাই এই গোপীর অঙ্গ থেকে সিদ্ধির গন্ধ বাহির হচ্ছে।
এই একই সেন।
ও গোপী, বদনটা একটুখানি দেখাও না।
হ্যাঁ হ্যাঁ, এই তো আমার বাল্যকালের অভ্যাস, আমি দেখাই না বদন কাউকে।
পার্বতীর মনে সন্দেহ জেগেছে। আস্তে আস্তে পশ্চাতে মানে পেছন দিকে গিয়ে যে শাড়িটা মাথায় আঁচলটা ঘোমটা দিয়ে রেখেছিল, অমনি ঘোমটা ধরে যেই না টান দিয়েছে, অমনি গলদেশে যে সর্পটা ছিল ফনাক। এ কি স্বামী, তুমি তুমি কেন গোপীরূপ ধারণ করে এসেছো? পার্বতী, আমি এসেছি রাসমঞ্চের ভিতরে গিয়ে রাসলীলাকে দর্শন করতে। স্বামী, ভুল করেছো তুমি, তোমার দেহে কোনো কামের গন্ধ আছে, পুরুষ অভিমান আছে, তোমার দ্বারা তো গোবিন্দের কৃপা বস্তু পাওয়া সম্ভব নয়, ফিরে যাও তুমি। না পার্বতী, আমি যখন এসেছি কৃপা করে তুমি আমায় তাড়িয়ে দিও না পার্বতী, একবার প্রভুর লীলাকে দর্শন করতে দাও, আমিও রাস দেখতে চাই।
আহা
গোপীদের নিয়ে গোবিন্দ কেমন ভাবে রাসলীলা করছে আমিও দেখতে চাই। স্বামী, যেদিন পুরুষ অভিমানকে ত্যাগ করবে, কামকে ত্যাগ করবে, সেদিনই তুমি গোবিন্দের কৃপা পাবে, এর আগে নয়। ভোলানাথ বলেছিলেন, পার্বতী তুমি যে বড় ভাগ্যবতী, তুমি আমার চরণ সেবিকা দাসী, আমার চরণ সেবা করেও তুমি জগৎপতি কৃষ্ণের চরণ সেবা করতে পেরেছ, তুমি বড় ভাগ্যবতী। তা রাস তো আমার ভাগ্যে হলো না, আমিও কথা দিচ্ছি একদিন না একদিন ঠিকই ওই রাসলীলা আমি দর্শন করবই, আমার মনোবাসনা আমি ঠিক পূর্ণ করব। তো এ যুগে না হয় পরযুগে, সে যুগে না হয় তার পরবর্তী যুগে, একদিন না একদিন ঠিক মনের আশা আমি পূর্ণ করবই।
হরি বল।
ওমা, সেই ভোলানাথ এই কলিযুগ হয়েছেন কে? কে হয়েছেন মা?
মশাই হয়েছে।
অদ্বৈত গোসাই। ওই যে পঞ্চতত্ত্বের মধ্যে শ্রীবাস, গদাধর, নিত্যানন্দ, গৌর আর অদ্বৈত।
আমার শিবের মাথায় জল ঢালেন মা?
হ্যাঁ হ্যাঁ ঢালি তো।
কে কে ঢালেন একটু হাত তুলুন দেখি।
আমরা সবাই ঢালি।
কেউ ঢালেন না? এই যে খুব মাথা নাড়াচ্ছেন। হ্যাঁ,
কি ব্যাপার, আমি তো ঢালি,
মায়েরা কেউ ঢালে না মনে হয়।
আমি ঢালি কারণ আছে। এক আধ একটা চা পাওয়া আছে আমার, যেমন এই এটা যেন ভালোভাবে উঠে যায়, আমার
চুল পেকে যাচ্ছে যাতে কালো হয়।
পাক পাকা ধরিছে, আবার দেরিতে পাক।
শিবের মাথায় জল ঢালি না মা? আচ্ছা, শিব চতুর্দশী ব্রত যে পালন করে ওই দিনটা কি বলুন তো? শিবের বিয়ে হয়েছিল নাকি শিবের জন্ম হয়েছিল? কোনটা হয়েছিল?
অন্নপ্রাশন হয়ে
শিবের নাকি অন্নপ্রাশন হয়েছিল। শিব দুর্গার কি বিবাহ। তাহলে আমরা শিবের মাথায় জল ঢালি কলিযুগে শিব নাই, শিব হচ্ছেন অদ্বৈত আচার্য দেব। ওনার আরেক নাম হচ্ছে ভোলানাথ, মানে অল্পতেই ভুলে যায়। আরেকটি নাম আশুতোষ। একটা বেলপাতা একটু দুধ গঙ্গার জল দিয়ে ডাকলে একেবারে মন খুলে বর দিয়ে দেয়। একটু যদি মাথায় জল ঢালা হয়, অন্য কোনো দেবতার মাথায় জল ঢালার নিয়ম নাই, শিবের মাথায় জল ঢালার নিয়ম।
আহারে,
বাবা, এই শিব যখন বর দেন, পরবর্তীতে যে কি হবে এর পরিণাম না জেনেই মন খুলে বর দিয়ে দেন। শিবের তপস্যা করেছিলেন বকাসুর। তো শিব এসে দেখা দিয়েছে, বকাসুর বলো কি চাও?
কটা বুট চাই
বকাসুর বললেন, প্রভু আমি অমর হতে চাই। বলে অমর হওয়ার বর দিতে পারবো না, আর কি চাও?
বকাসুর
প্রভু আমি তো অমরই হতে চাই। বলে অমর হওয়ার বর আমি তোমায় দিতে পারবো, তবে শোনো আমি তোমায় একটি বর দিতে পারবো। কি বর? তুমি যার মাথায় হাত দেবে সেই পুড়ে ছাই হয়ে যাবে।
যা
সত্যি বলছো প্রভু? হ্যাঁ সত্যি বলছি। তারপরে ওই সত্যি বরে কাজ করে কিনা আগে তোমার মাথায় হাত দিয়ে পরীক্ষাটা করে নি। ভোলানাথ ভয়ে পালাচ্ছে, না তুই আমার মাথায় হাত দিস না, যদি বরে না কাজ করে। আরে আমি তো বলছি বরে কাজ করবেই। যখনই মাথায় হাত দিতে যাবে ভোলানাথ ছুটতে ছুটতে নারায়ণের কাছে গেছে, প্রভু তুমি আমায় বাঁচাও প্রভু, আমার নিজের বরে আজকে আমার নিজের মৃত্যু হবে।
তা কি হয়েছে সমস্ত ঘটনা খুলে বলেছে। নারায়ণ বলছে চিন্তা করো না ভোলানাথ, আমি তোমায় কৃপা করবো, রক্ষা করব। নারায়ণে গেছে বেকাসুরের সামনে, এই যে বেকাসুর কোথায় যাচ্ছ?
ওই বেকাসুর
বলছে আমি আর কাউকে না, আমি ভোলানাথকে খুঁজছি। তা কেন খুঁজছ? আমায় বর দিয়েছে, আমি যার মাথায় হাত দেবো সে নাকি পুড়ে ছাই হয়ে যাবে।
আচ্ছা,
তা বর সত্যি কাজ করে কিনা তাই ভোলানাথের মাথায় হাতটা দিয়ে পরীক্ষাটা করতে চাইছে।
এই মেরেছে।
নারায়ণ তো ছলনা করে, ছলনাময়ী। ভগবান বলছে বেকাসুর, ওই পাগলা ভোলা বর দিয়েছে তুমি বিশ্বাস করলে কি? তাহলে মিথ্যা মিথ্যা বর দিয়েছে? আরে বাবা, সে অল্পতেই ভুলে যায়, সে কি বর দিল কি না দিল তার কথা বিশ্বাস করে।
হ্যাঁ,
আরে ভোলানাথের ওই বরে কোনো কাজ করবে না। সত্যি বলছে? বলে হ্যাঁ। বিশ্বাস না হয় তুমি তোমার নিজের মাথায় হাত দিয়ে দেখো।
ওভাবে দেবো না আমি,
বেকাসুর বলছে আমি কি পাগল?
তো এ নাকি?
আমি নিজের মাথায় হাত দিলে যদি আমি পুড়ে ছাই হয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে বেকাসুর, তুমি একটা কথা বলি, তোমার মাথায় হাত দিতে হবে।
হ্যাঁ, কি করবো?
ভগবান দেখছে কি করে উদ্ধার করা যায়, ওকে বধ করা যায়। দেখো বেকাসুর, তুমি তোমার মাথার উপরে হাত এমন করে দিয়ে রাখো, যদি মাথা থেকে ধোয়া ওঠে, গরম ভাব তুমি অনুভব করতে পারো, তাহলে ভাববে বরে কাজ করবে।
আচ্ছা,
হাতটা দাও, এত উপর হাতখানা দিয়েছ, দেখো তো গরম ভাব কি অনুভব করতে পারছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মোটেই কোনো কিছু হচ্ছে না।
না তো কিছুই তো বোঝা যায় না। তাহলে হাতখানা আর একটু নিচে দাও, আর একটু নিচে দিয়েছি, দেখো তো এবার কি গরম উঠছে? বলে না।
হ্যাঁ,
আর একটু নিচে হাতখানা দাও, দিয়েছি, দেখো তো এবার গরম হচ্ছে কিনা? বলে না না না, একদমই হচ্ছে না গরম। আর একটু নিচে দাও, দিয়েছি, বলে দেখো তো গরম হচ্ছে কিনা? বলছে না গো, কিচ্ছু হচ্ছে না। নারায়ণ বলছে তাহলে কোনো কাজ নেই, ও তোমার মিথ্যা মিথ্যে বর দিয়েছে, তোমার কোনো ভয় নেই, তুমি মাথায় হাত দিতে পারো।
দিলাম।
বা যেই না মাথায় হাত দিয়েছে, সঙ্গে সঙ্গে বেকাসুর পুড়ে ছাই হয়ে। তাই ভগবানের নাম ছলনাময়ী, কখন কার সঙ্গে ছলনা করে কাকে উদ্ধার করবার জন্য। এই ভোলানাথ কলিযুগে কেন অদ্বৈত আচার্য হয়েছে? ওই যে পূর্বে কথা দেওয়া ছিল, ভগবান কৃষ্ণ যুধিষ্ঠিরকে নিয়ে যখন রাজসহ যজ্ঞ করেছিলেন, সেই যজ্ঞে কৃষ্ণ যুধিষ্ঠিরকে ডেকে বলেছিলেন, দাদা তুমি যজ্ঞ করছো, এই যজ্ঞে যেন কাউকে বাদ দিও না, সবাইকে নিমন্ত্রণ করো।
কাজ লেগেও থাকে।
কে ব্রাহ্মণ, কে চণ্ডাল, কে ধনী, কে গরিব, এই ভেদাভেদ তুমি করো না। যুধিষ্ঠির সবাইকে নিমন্ত্রণ করেছিলেন বাবা, কিন্তু রুহিদাসকে নিমন্ত্রণ করেনি, সে নিচু কুলে জন্ম নিয়েছিল বলে। যুধিষ্ঠির কৃষ্ণকে ডাক দিয়েছে, কৃষ্ণ আমি তো যজ্ঞ করব, তাই যজ্ঞের যে একটা দায়িত্ব আছে, একার পক্ষে কিন্তু কখনো কোনো অনুষ্ঠান দেওয়া সম্ভব নয়, একটা কমিটি গঠন করতে হয়। তাই যজ্ঞের আয় ব্যয় হিসাব নিকাশের দায়িত্ব, এ দায়িত্ব তুমি কার উপরে দেবে কৃষ্ণ? তো বলছে দায়িত্ব দিয়েছি আমি দুর্যোধনের উপর। কৃষ্ণ তোমার কি মাথা খারাপ হয়েছে? দুর্যোধন সে আমার শত্রু, শত্রুকে যদি এই দায়িত্ব দাও সেসব ধ্বংস করে ফেলবে। এখানে তত্ত্ব দাঁড়িয়ে আছে। তত্ত্ব কি বললি? জগতে যে চোর, চোরের সামনে একটা বস্তু রেখে যদি বলা হয়, দাদা তুমি আমার এই জিনিসটা একটু দেখে রেখো, তবে সেই জিনিস কিন্তু আর চুরি হয় না। দেহের মধ্যে ষড়রিপু আছে, কাম ক্রোধ লোভ মদ মোহ মাৎসর্য। এই ষড়রিপুকে ধ্বংস করছে, দিবানিশি ধ্বংস করছে, কৃষ্ণ ধনকে, বিন্দুরূপী কৃষ্ণ ধনকে ধ্বংস করে দিচ্ছে। গুরুচরণটা আশ্রয় করে ষড়রিপুকে একবার কৃষ্ণ ধনকে চৌকি দিতে দাও, দেখবে কৃষ্ণ ধন দেখতে দেখতে ধ্বংস করার কথা ভুলে গিয়ে হা গোবিন্দ বলে গোবিন্দের চরণে আশ্রয়।
হরে হরে হরে
আচ্ছা কৃষ্ণ, তুমি পরিবেশনের দায়িত্ব কাকে দেবে? বলে পরিবেশনের দায়িত্ব দিলাম ভীমের উপর। ভীম, তুমি কি জানো না কৃষ্ণ, ভীম আমার ভাই, সব সময় খাবো খাবো করে, তাকে যদি পরিবেশন করতে দাও সে তো নিজে খেয়ে সব ধ্বংস করে দেবে।
হরি বল হরি
মহাজন বললেন, এ জগতে যে খাই খাই করে তাকে পরিবেশনে দাও, দেখবে পরিবেশন করতে করতে সে খাওয়ার কথা ভুলে যাবে। এই কমিটির বাবুরা, দাদা ভাইয়েরা, কাকু যারা আছেন, কত ভক্ত বৈষ্ণব সেবা দিয়েছেন। ভক্তদের সেবা দিতে গিয়ে নিজেদের সেবা করবার কথা কিন্তু তাদের মনে ছিল না। কেননা ভক্ত বৈষ্ণব সেবা দিয়ে আনন্দে তাদের উদর পরিপূর্ণ হয়ে গেছে। অল্প ভাগ্যে না হয় গৃহে বৈষ্ণবের আগমন, আর অল্প ভাগ্যে না হয় গৃহে বৈষ্ণব সেবা। অনেকে পুণ্যের ফলে এই সাধুগুরু বৈষ্ণবের বাজার মেলে। তাই মন ভজন পথের বাধা, এই মনটিকে নিয়ে একবার বৈষ্ণবের চরণে দান করে দাও, দেখবে বৈষ্ণবের চরণ সেবা করতে করতে এই মন তোমার চির জনমের মতো খাওয়ার কথা ভুলে যাবে। কৃষ্ণ, তুমি সবাইকে সব দায়িত্ব দিচ্ছ, তুমি কোনো দায়িত্ব নেবে না কৃষ্ণ? দাদা, কে বলেছ আমি দায়িত্ব নেই? আমি যে কবে থেকে দায়িত্ব নিয়ে বসে আছি। কি দায়িত্ব জানো? তোমার যজ্ঞে যখন দেশ বিদেশ থেকে বহু দূর দূরান্ত থেকে আমার ভক্তগণ আসবে, আমি গিয়ে যজ্ঞের বাহির দ্বারে গিয়ে দাঁড়াইয়ে থাকবো। যত ভক্তই আসবে ওই ভক্তের চরণ দুখানা হৃদয়ে জড়াইয়ে ধরে আমি কি করিব জানো দাদা?
আহা,
দাদা গো, আমার দুটি নয়ন জলে চরণ ধোয়ায়ে দিব।
দুটি নয়ন জলে চড়া।